আপনি আজকে সন্তানকে এত যত্ন করে পালতেছেন, সন্তানের জন্য আপনি জীবনটা উজাড় করে দিয়া নামাজ রোজা ছেড়ে দিতেছেন। আপনি বলেন আমি কামাই না করলে খাবে কোত্থেকে ওরা? আরে মিয়া, চোখ বন্ধ করলে এই সন্তান আপনাকে ভুলে যাবে, স্ত্রী ভুলে যাবে, আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আপনার ভুলে যাবে। মাটি চাপা দিয়া পা দিয়া পাড়ায় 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 রাইখে আসবে, কোনো মায়া করবে না। আপনাকে রেখে আসবে, কিছুদিন হয়তো মনে রাখবে, কিন্তু কিছুদিন পরে একেবারে চিরতরে ভুলে যাবে। এজন্য আপনাকে যেমন তারা নিষ্ঠুরভাবে শায়িত করে আসবে, এখনো সুযোগ আছে তাদের উপর ভরণ পোষণ দেওয়া আপনার ফরজ, এটা পালন করবেন ঠিক আছে, কিন্তু আখেরাত ভুলে গেলে চলবে না। যে বুদ্ধিমান কারা, রাসূল বলেছেন আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। ও দুনিয়ার মানুষ, বুদ্ধিমান কারা তোমরা জানোনি, বুদ্ধিমান কারা তোমরা চিনোনি। যারা বুদ্ধিমান তারা আখিরাতকে ভুলে যায় না, যারা বুদ্ধিমান তারা আখিরাতের ব্যাপারে সচেতন থাকে, চৌকুশ থাকে। আখিরাতের ইনকাম, মরার পরের জগৎটা তার কি হবে, কবরে কি হবে, কবরে সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, এই কবর অন্ধকার ঘর, কবর নির্জনতার ঘর, একাকিত্বের ঘর, ওই কবরে থাকবো কিভাবে এই চিন্তা সে ভুলে যায় না। এরপর কবরের জগৎ শেষ হওয়ার পরে পুলসিরাতের হীরার চেয়ে ধারালো চুলের চেয়ে চিকুন এই ব্রিজ পাড়ি দিতে হবে। এরপর জাহান্নাম থেকে পা মুক্তি পেয়ে জান্নাতে যেতে হবে। হিসাব নিকাশের কাঠগড়ায় ধরা না খাইয়া বরঞ্চ হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে যাওয়ার চিন্তা সে ভুলে না। সেই সেই প্রকৃত বুদ্ধিমান, সেই প্রকৃত বুদ্ধিমান যে আখেরাত ভুলে না, যে আল্লাহর এই আযাব এবং জান্নাত জাহান্নামের কথা ভুলে না, সেই বুদ্ধিমান। আর বোকা কারা জানোনি? বোকা হলো তারা যারা আমল করে না, ইবাদত করে না, একেবারে জিরো অবস্থায়, নামাজ রোজার ধার ধারে না, বলে আমার ইমানটা পরিপূর্ণ আছে, আমি মুসলমান, আমি ইমানদার, পাক্কা মুসলমান, আল্লাহ আমাকে জাহান্নামে দিবেন না। বলেন তো সে বোকা না? কাজ করে না, পারিশ্রমিকের আশা করে। সে আজকে কাজে যায় নাই, কিন্তু মালিকের কাছে যায় বেতন চাইতেছে। বলেন তো মালিক তার ধমক দিয়া বসাই দিবে না? আর যদি রাগী হয় তাহলে চট দিয়ে একেবারে বসাই দিবে, বস বোকা, আজকে কাজে আসো নাই, পারিশ্রমিক চাচ্ছ কেন? তো আমি যারা আজকে যারা নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, তারা যদি আল্লাহর কাছে বড় আশা করি আল্লাহ আমাকে ঠকাবেন না, আল্লাহ আমাকে জাহান্নামে দিবেন না, বলেন তো সে বোকা না বুদ্ধিমান? বলেন তো আপনারা, বোকা না বোকা? সে কাজ করে না, নামাজ পড়ে না, জান্নাতের আশা করে। জান্নাতের চাবি হলো নামাজ, যেটাকে বলা হয়েছে মিফতাহুল জান্নাতি সালাহ। জান্নাত জান্নাতের চাবি হলো এই নামাজ। নামাজ না পড়লে তো আপনার জান্নাতের চাবি নাই, তো জান্নাতে ঢুকবেন কিভাবে? এজন্য নামাজ পড়তে হবে এবং আমলগুলা ঠিক মতো করতে হবে। এরপর আসুন আপনাদেরকে যেই কথাটা বলার জন্য এই এতক্ষণের দীর্ঘ কথাগুলা টানলাম।
সন্তান সন্তান বাবাকে ভুলে যাবে, বাবা সন্তানকে ভুলে যাবে, মা সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, বোন ভাইকে ভুলে যাবে, এমনকি স্ত্রী জীবন সঙ্গিনীও নিজের স্বামীর পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না। এই কঠিন মুহূর্তটা কখন হবে? কিয়ামতের দিন, যেটা আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, ইদা জাআতি সাখ, যখন বিভীষিকাময় প্রচণ্ড প্রখর আওয়াজ হবে, সেদিনের কথা এটা। আজকে দুনিয়াতে এমন ঘটনা ঘটতেছে কিনা? করোনা এসে আমাদেরকে শিক্ষা দিছে, বাবার করোনা হয়েছে, এখন সন্তান বাবার ছোঁয় না, লাশকে ধরেও না, গোসলও করায় না, বাবা যেই ঘরে আছে কেউ যায় না, বাবার কাপড় চোপড় কোনো কিছুই ধরে না। এই করোনা এসে আমাদেরকে শিক্ষা দিয়েছে। এমন ঘটনা একটা দুইটা নয়, শত শত ঘটনা এই দেশেই ঘটেছে, আপনারা শুনেছেন। আর কয়েকদিন আগে ঘটনা মাত্র, এই চার পাঁচ দিন আগের ঘটনা, আমাদের নরসিংদীর মতিউর রহমানের নাম শুনছেন? মতিউর রহমান।